আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরের থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন। আমি এই মুহূর্তে আপনাদেরকে কিছু লুঙ্গির গ্রে দেখাচ্ছি, যে লুঙ্গির গ্রেগুলো আমি প্রসেস করে আপনাদের কাছে বিক্রি করার উদ্দেশ্যেই এগুলো নিলাম। এগুলো মাসলাইজ কোয়ালিটি, কিন্তু মূল বিষয়টা হচ্ছে এখন মাসলাইজ কোয়ালিটি লুঙ্গিগুলো যদি প্রসেস মেলে দেই, বিশেষ করে সিরাজে ঢাকার প্রসেস মেলে এই মালগুলা ঈদের আগে পাবো কিনা জানি না। আর যদি এমনি আওলা প্রসেস করে দেই তাহলে এগুলো বর্তমানে যে রেটে আমি কিনছি আপনাদের কাছে এগুলো বিক্রি করতে গেলে আমি একটু দ্বিধাবোধ মধ্যে পড়ে যাই, কারণ দামি লুঙ্গিগুলো কিন্তু এই রেটের মালগুলো কিন্তু আপনারা আমার কাছে এত দামে কিনবেন না, কারণ এই মালটা যখন আমি রেডি করে প্রসেস করে দেব সতেরোশো টাকা থান পড়বে। আর যদি এটা প্রসেস ছাড়া যদি আমি আপনাদেরকে দেই তাহলে দেখা যাচ্ছে যে পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে। অতএব পনেরোশো পঞ্চাশ টাকা পড়লে আপনারা মাসলাই ছাড়া একটা মাল চালাতে ভালো হবে না, কারণ এতটা সফট হবে না, কিন্তু সুতার মান যথেষ্ট ভালো। এখন এটাই নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি। তো কমেন্ট বক্সে আপনারা জানাবেন যে আসলে আমি এটা মাসলাইজ করব কি আউলা প্রসেস করব। যদি আউলা প্রসেস করি পনেরোশো পঞ্চাশ টাকা, আর মাসলাইজ করলে সতেরোশো টাকা চার পিস। তো এখন যারা খুচরা বাজারে বিক্রি করেন তারা একটা লুঙ্গি পাঁচশো টাকা বিক্রি করেন, কিন্তু লুঙ্গির কোয়ালিটিটা যদি প্রসেস মেল থেকে আসে সেটা খুব সফট হয় এবং দেখতে খুব উজ্জ্বলতা বাড়ে। আর নর্মাল আউলা প্রসেস যেটা করব সেটা কিন্তু সামান্য কিছুটা উজ্জ্বলতা আসে, কিন্তু এটা সফট হয় না, লুঙ্গিটা এতটা মোলায়েম হয় না, অতএব দেখতে মনে হয় তখন এটা নর্মাল একটা লুঙ্গি। আর মাসলেস করলে সেটা এমনি সৌন্দর্য বেড়ে যায় আর মানুষের দৃষ্টি আকর্ষণ করে। লুঙ্গিগুলো মানুষ বিক্রি মানে নিতে নিতে পছন্দ নিতে দ্বিধাবোধ করে না এবং একটা দোকানদার সেই লুঙ্গিটা বিক্রি করতে সহজেই পারে। অতএব আসলে আমি কি করব সেটাই প্রশ্ন। আর ইদানিং মাসলাইজ ঢাকার প্রসেস মেলে মালগুলো নিয়ে আমরা খুব ঝামেলার মধ্যে আছি। আমাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো একটু মানে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে, আসলে মানে একটা বেকায়দায় পড়ে গেছি। তো এই যে সুন্দর একটা কোয়ালিটি, এই লুঙ্গিটার কিন্তু আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর, সুতার মানটা যথেষ্ট যথেষ্ট ভালো। এখন এটা আওলা প্রসেস করে পনেরোশো পঞ্চাশ টাকা বিক্রি করলে আপনার কাছে কিন্তু আপনি চালাতে পারবেন, কমপ্লেন আসবে না, কিন্তু এটা সৌন্দর্যটা মানে আকর্ষণ, দৃষ্টি আকর্ষণটা একটু কম হবে। এর জন্য আমি আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছিলাম যে আমি এটা মাসলাইজ করবো কিনা, আমাকে বলবেন। আর যদি কেউ নিতে চান, আসলে ঈদের আগে মাসলাইজ ঢাকার প্রসেস মেল থেকে এটা পাবো না ভাই, এটা আমি নিজেও ভালো করে জানি। আমি মানে এখনও যে রোজার ঈদের সেই মালগুলো এখনও পাচ্ছি, মানে আসতেছে অল্প অল্প করে। আর রোজার ঈদের পরে কিছু মাল দিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় এক পিস মাল এখনও পাইনি। এটাই খুব দুঃখজনক, কারণ আর হয়তো চার সপ্তাহ পর বা সাড়ে চার সপ্তাহ পরে কিন্তু, ধরেন পাঁচ সপ্তাহ পরে কিন্তু ঈদ। আর ঈদ বিশেষ করে গরু কিনা কাটা করার জন্য মানুষ চার সপ্তাহ পর থেকে কিন্তু সব সেল পজিশন, মানে তিন সপ্তাহ পর থেকে সেল পজিশন এমনি বন্ধ হয়ে যাবে। তো আসলে যারা এখন মনে করেন লুঙ্গি এখনও কিনেন নাই, তো বিশেষ করে হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে যোগাযোগ করবেন, আপনার পছন্দ মতো কালেকশনগুলো করে নেবেন। আর মূল বিষয়টা হচ্ছে এখন যদি লুঙ্গি সংগ্রহ না করেন তাহলে আর করার সময় কি, সামনে তো ঢাল সিজন চলে আসতেছে। আর অতএব আরেকটি কথা বলবো যে আপনারা লুঙ্গি যারা যত পিসই কিনেন না কেন অল্প কিনবেন, পরিমাণে অল্প কিনবেন, যাতে করে আপনি ওই ঢাল সিজনে একটু কম রেট পান, একটু কম রেট পান, একটু কম রেট পান। কারণ কম রেট পেলে আপনি বিক্রি করতে আপনার সুবিধা হবে। ভাই আমি আপনাদেরকে অ্যাডভাইস করতেছি, আমি একজন লুঙ্গির ব্যবসায়ী, আর মার্কেট ঘুরে তাঁতিদের থেকে কালেকশন করে আমি আপনাদেরকে লুঙ্গি দেই। এই না যে আমি মার্কেটের পলিসিগুলো আপনাদেরকে বলবো না। তো আমি এই কথাটুকু আপনাদেরকে বলবো যে ভাই আপনারা লুঙ্গি বা যাই কিছু কিনেন, যাদের থেকে কিনেন প্রচুর পরিমাণে কিন্তু কিনবেন না, একটু ঢাল সিজনে টাকা ইনভেস্ট করবেন। তখন যদি পারেন হাওলাত করে হলেও অল্প অল্প টাকা করে আপনারা লুঙ্গি তখন কিনবেন। এখন কিন্তু লুঙ্গিটা একটু কম কিনবেন। আর আমরা তখনই মনে করেন আপনার লুঙ্গি কিনি যখন সব কিছু দাম বাইরে যায়, সবাই একসাথে হাট বাজারে ঢুকি, সেই সময় কিন্তু ভাই আসলে আসলে কুলাতে পারেন না। আসলে আমি আপনাদেরকে সহজ ভাষায় বুঝাতে পারি না, আমার বাংলা ভাষা আপনারা বুঝেন কিনা জানি না। আর বিশেষ করে আপনার যে সকল সুদের টাকাগুলো আছে, ব্যাংকের থেকে সুদ নেন, বিভিন্ন এনজিও থেকে সুদ নেন, এই সুদের টাকার গরমে কিন্তু অনেকে।